নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ ক্ষোভের মধ্যেই ভাতা বৃদ্ধির ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুজোর আগে সুখবর দিয়ে বিজ্ঞপ্তি জারি নবান্নের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য। তাতে রাজ্যের আপত্তি থাকায় সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় পঁচিশ পার্সেন্ট ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে চার সপ্তাহের মধ্যে, কিন্তু সেই চার সপ্তাহ পেরিয়ে গেলেও ডিএ কোনোরকমভাবে মেটানো হয়নি রাজ্যের তরফ থেকে, এমনটাই যুক্তি খাড়া করেছে সরকারি কর্মীরা সুপ্রিম কোর্টে। এবং যা নিয়ে বিরাট বড় আন্দোলন শুরু করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মীগণ এবং তারা নবান্ন অভিযান করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এবং পুজোর আগে সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী। এবং যার জেরে যে আপডেট উঠে আসছে, নতুন করে পুজোর আগে ডিএ বৃদ্ধি করতে চাইছে সরকার, যাতে করে সরকারি কর্মীদের শান্ত করা যায় এবং খুব সুন্দরভাবে পুজোটা কাটানো যায় সরকারি কর্মীদের মধ্য দিয়ে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।